সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি ও দুর্নীতিপরায়ণ তোলাবাজ তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে বাম কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড নীরব খাঁর সমর্থনে নির্বাচনী সমাবেশ। এক নং এরিয়া কমিটির উদ্যোগে এই সভায় বক্তব্য রাখেন জননেত্রী মীনাক্ষী মুখার্জি, প্রাক্তন বিধায়ক অঞ্জু কর ও পার্টি নেতা তাপস চ্যাটার্জি প্রমুখ। সভা পরিচালনা করেন আলিম শেখ। আজকের এই সভায় প্রার্থী নীরব খাঁ বলেন, গোটা রাজ্য জুড়েই চলছে দুর্নীতি। একশো দিনের কাজ প্রসঙ্গে তিনি বলেন, একশো দিনের কাজ বন্ধের পেছনে কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের হাত আছে। কারণ রাজ্য সরকার একশো দিনের কাজের টাকা চুরি করেছে, আর সেই কারণেই কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছেন। ঠিকই আছে, কিন্তু সাধারণ মানুষ প্রবল অসুবিধার সম্মুখীন হয়েছেন। তাদের কথা দুই সরকারের কেউই ভাবেনি। আজকে এই সভায় মীনাক্ষী মুখার্জি তীব্রভাবে বিরোধীদের আক্রমণ করেন। আসুন শুনে নিই কি বললেন।
করে তৃণমূলের পার্টি অফিস থেকে উত্তম শাহজাহানরা গিয়ে বলছে যে পার্টি অফিস চলে এসো রাত বারোটায়। আর তারপরে সেখানে সুজিত বসু, পার্থ ভৌমিক, রাজীব কুমার, লীনা গঙ্গোপাধ্যায় এরা গোটা সন্দেশখালী ঘুরে বেরিয়ে এসে বলছে যে সন্দেশখালীতে সব চাঙ্গাসি, সব ঠিক হ্যাঁ, সব ঠিক হ্যাঁ। যদি তোমার বাড়ির মেয়ে ছেলেকে, তোমার বাড়ির বউকে, তোমার বাড়ির মাকে, তোমার বাড়ির মেয়েকে, তোমার বাড়ির বোনকে তৃণমূলের পার্টি অফিস রাত বারোটায় ডেকে আর ভোর পাঁচটায় যদি ছেড়ে দিত, তোমরা অম্লান বদনে দাঁত কেলানো মুখে বলতে পারতে তো যে সব ঠিক আছে? যার উপর দিয়ে যায় সেই বোঝে। আমাদের কাজ আক্রান্ত, আমাদের পেটের ভাত আক্রান্ত। ভবিষ্যতে সৎ পথে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্যে সৎ পথে একটা রোজগারের জায়গা পাবো কিনা সেইটাও আক্রান্ত। কাল আপনি দোষ দিতে পারবেন না এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে যে কেন তোরা বালি পাচার, মাটি পাচার, ভোট লুটে, পঞ্চায়েতের টাকা লুটে, আবাস যোজনার ঘর লুটের পয়সাতে তোরা তোদের কেন নাম লেখাচ্ছিস? আমার চোখের সামনে যদি আমার বাবা অসুস্থ থাকে আর দুপাতা ওষুধ যদি না পায়, আমার চোখের সামনে আমার মায়ের যেদিকে খুঁটটা গোঁজে কোমরে সেই দিকটা ছিঁড়ে গেছে আর আঁচলের দিকটা ঠিক আছে, তো আমার মা এখন আঁচলের দিকটা খুঁট করে গুঁজে নিয়ে আর ছেঁড়া যেদিকে খুঁটটা গুঁজতো সেই দিকটা এখন পিঠে আঁচল করে ছিঁড়ে পড়ে থাকে। সেই মায়ের যদি আমি দুটো বছরে সুতির ছাপা কিনে না দিতে পারি, আমার বাড়ির ছোট বাচ্চাটা তার যদি কোনোদিন একটু আলাদা করে ডিম সেদ্ধ বা একটু আলাদা করে মেলা দেখার জন্য ছটফট করে, বা যদি লেখাপড়ার জন্য তাকে যদি একটা টিউশন না দিতে পারি, সেই মেয়েটার চোখের জল, সেই মেয়েটার মন খারাপ আমাকে ঠিক থাকতে দেবে? আমি যদি সৎ পথে রোজগারের জায়গা না পাই, আমিও রাস্তায় দাঁড়িয়ে কোথাও বালি পাচার, কোথাও গরু পাচার, কোথাও লোহা পাচার, কোথাও ভোট লুট, কোথাও একশো দিনের কাজের টাকা আর কোথাও আবাস যোজনার ঘরে লুট করার জন্য পাড়ায় তৃণমূলের দাদা হয়ে দাঁড়াবো। আর তারপর তোমার বাড়িরই কোনো মেয়ের যদি হাত ধরে টেনে নিয়ে বেরোই, এ পুলিশ কিন্তু আমাকে ধরবে না, কারণ তখন আমি তৃণমূলের নেতা। তাই সিদ্ধান্ত আপনাদের। করে নিয়েছে যে এবারে আর তৃণমূল বিজেপি নয়, আর বর্ধমান পূর্বের আমাদের কর্মীরা ঠিক করে নিয়েছেন যে এখানে আর কেউ ফেয়ার এন্ড লাভলি মেখে কালো চেহারা ফর্সা করতে পারবে না। এবার যদি কেউ জেতে তো সেটা নীরব খাই জিতবে, কারণ আমাকে বাঁচতে হবে, আমাদেরকে বাঁচতে হবে, আর গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষকে বাঁচাতে হবে। তাই আসুন দেশ বাঁচানোর, রাজ্য বাঁচানোর লড়াইতে তেরো তারিখ কমরেড নীরব খাঁকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আসলে নিজেকে
পূর্ব বর্ধমান থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন।
গোটা পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে আর বিজেপিকে হারাবে বলে প্রতিজ্ঞা করে নিয়েছে। শুধুমাত্র নির্বাচন কমিশন, আপনারা যারা প্রেসের লোকরা আছেন, রাজনৈতিক দল এবং রাজ্য প্রশাসন, এদের চারজনকে নিরপেক্ষ স্বচ্ছতার সাথে মানুষের ভোটের উপরে বিশ্বাস করতে বলুন। তৃণমূল আর বিজেপি কত ধানে কত চাল বুঝে যাবে।
তাকে কুর্নিশ জানাই, তাকে লাল সেলাম জানাই। আজকে প্রতিটি মহিলা, প্রতিটি খেটে খাওয়া মানুষ, প্রতিটি গণতান্ত্রিক শুভবুদ্ধি সম্পন্ন সব মানুষের কাছে এই আহ্বান, আপনার নিজের ভোট নিজে দিন। আজকে সেইভাবে আপনারা ভোটে অংশগ্রহণ করুন। যত যত।